আসসালামু আলাইকুম, Bd cooking by sornaতে সবাইকে স্বাগতম। আজকে দেখাবো একটা হেলদি স্যুপ বানিয়ে, সরি হেলদি স্যুপ না, হেলদি জুস বানিয়ে। তো এখানে প্রথমে হচ্ছে নিয়েছি কিছু কলা নিয়েছি, সাথে খেজুর, আরও অনেক কিছু। তো প্রথমে হচ্ছে আমি আপনাদের আখের গুড়টাকে দেখাচ্ছি। অবশ্যই এই আখের গুড়টা নেওয়ার চেষ্টা করবেন। আর যারা হচ্ছে ডায়েট করেন তারা সকালের নাস্তা হিসেবে এটা রাখতে পারেন। তো আখের গুড়টাকে আমি এইটুকু পরিমাণে নিয়েছি, আমি যতটুকু পুরো একটা গ্লাস বানাবো। তো এক গ্লাসের জন্য আমি এখানে দুটার মতো খেজুর নেব। খেজুরগুলোকে প্রথমে ধুয়ে তারপর হচ্ছে এগুলোকে ছোকলা সারিয়ে নেব। সো আমি হচ্ছে আমার খেজুরগুলো সবসময় আগে ধুয়ে তারপর হচ্ছে ফ্রিজে রেখে দিই, যাতে শর্টকাটে আমি কাজ করতে পারি এর জন্য। তো এই তো খেজুরগুলোকে আমি দুটা খেজুর নিয়েছি, আপনারা চাইলে একটাও নিতে পারেন। আর এখানে হচ্ছে ছোলা যেগুলোকে বলে, আর যেগুলো হচ্ছে আমরা রমজান মাসে ছোলা ভুনা করে খাই, সেই ছোলা ভাজে মানে ভেজে তারপর হচ্ছে এটাকে ব্লেন্ড করে গুঁড়ো করে নিয়েছি। আপনারা ভাজাটাও কিনতে পাবেন বাজারে। তো সেই ব্লেন্ড করা ছোলার গুঁড়া আর কি এটা। আর এটা থেকে এত সুন্দর একটা স্মেল আসে, আপনারা না করলে বুঝতেই পারবেন না। আর এই শরবতটা মানে আমি জানি না, মানে প্রথম যেদিনকে আমি খেয়েছিলাম আমি এটার ফ্যান হয়ে গেছি এক প্রকারের। আর এখানে নিয়েছি কলা, আপনারা যে কোনো কলা নিতে পারেন, পাকা কলা আর কি। এখানে একটার মতো কলা ব্যবহার করব। তো প্রথমে হচ্ছে আমি এখানে এই ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব সবগুলোকে। তো এখন কি কি উপকরণ কিভাবে কিভাবে দিচ্ছি সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে হচ্ছে এখানে নিয়েছি দুটা খেজুর, বিচিগুলো ফেলে নিয়েছি। আর এখানে নিয়েছি আখের গুড়। আর এই হচ্ছে চায়ের চামচ, চায়ের চামচের 2 চামচ মেপে মেপে আমি এখানে হচ্ছে নিব ছোলার গুঁড়া আর কি। আপনারা এটা একটু কমিয়েও দিতে পারেন, 1 চামচও দিতে পারেন। চাইলে যদি বেশি মানুষ খান তার সেক্ষেত্রে আরও বাড়িয়ে দিতে পারেন, এটা একদমই অপশনাল। তারপর হচ্ছে এখানে নেব একটা কলা, আমি কুচি কুচি করে দিব। তো এই তো কলাটাকে হচ্ছে আমি কেটে একটু ছোট ছোট করে দেবো, আপনারা আস্তাও দিতে পারেন, এটা একদমই পছন্দ মতো নিজেদের। তো এই তো কলা দিয়ে দিচ্ছি। আর এখানে নিয়েছি আমি লিকুইড দুধটাকে গরম করে আগে থেকে ঠান্ডা করা। আপনারা চাইলে এটা দুপুরেও খেতে পারেন, ফ্রিজে রেখে ঠান্ডা করে। ঠান্ডা ঠান্ডা এই জুসটা এত বেশি মজার হয়। ব্যাস, এখানে আর কিছু দিতে হবে না। এখন হচ্ছে আমি এটাকে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে কিছুক্ষণ পরে আরও কিছুটা মিক্স করব, এরকম একটু একটু দুধ দিয়ে তারপর হচ্ছে মিক্স করতে হবে। কারণ ছোলার গুড়টা যখন আপনি দুধের পরিমাণটা দিবেন সেক্ষেত্রে এটা দেখবেন অনেকটা ঘন হয়ে যায়। আপনি যদি পাতলা করতে চান সেক্ষেত্রে দুধ দিয়ে তারপর পাতলা করতে পারেন। তো এইরকম একটা থিকনেস আসলে আমি হচ্ছে এটাকে নামিয়ে নেব। তো এই হচ্ছে গ্লাসে এখন সার্ভ করছি। আর এটা আমি কি বলবো, দেখতে কেমন লাগে সেটা আমি জানি না, কিন্তু এটা খেয়ে একবার দেখবেন আপনারা বাসায়।
যাদের শরীর দুর্বল লাগে তারাও বাসায় ট্রাই করতে পারেন, এটা খেতে ভীষণ ভীষণ মজা। এত সুন্দর একটা স্মেল আসে এই যে ছোলার গুড়, মানে ছোলার যে ডালটা আর কি ব্লেন্ড করে দেওয়া, সেটা আর কি অনেক বেশি ইয়াম্মি হয় আর হেলদি। চাইলে বাচ্চাদেরকেও খাওয়াতে পারেন সকালের নাস্তা হিসাবে, বা স্কুল থেকে বাচ্চারা চলে আসলে তাদেরকে দিতে পারেন, বড় ছোট সবাই খেতে পারেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যারা আমার এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। আল্লাহ হাফিজ।